পঞ্চগড়ের চা শিল্পে অগ্রযাত্রাকে আরও সমৃদ্ধ করতে ছয় শতাধিক চা চাষিদের নিয়ে চা চাষি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দিনভর পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে সম্মেলনের শুরু হয়। পরে সরকারি অডিটোরিয়ামে আলোচনা সভা ও চায়ের মান উন্নয়ন বিষয়ক কর্মশালা, চা বাগান মালিক সমিতির ওয়েবসাইট ও অ্যাপসের উদ্বোধন এবং সাংস্কৃতিক পরিবেশনা পরিবেশিত হয়। সম্মেলনে জেলা প্রশাসক সাবেদ আলী, চা বোর্ডের ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফ খান, চা বাগান মালিক সমিতির সভাপতি দিদারুল আলম, সাধারণ সম্পাদক মানিক উদ্দিন, চা চাষি আহসান হাবিব সরকার সহ চা চাষিরা বক্তব্য রাখেন। এ সময় বক্তারা জানান, গত কয়েক বছর কারখানা মালিকদের সিন্ডিকেটে দাম না পেয়ে লোকসান গুনতে হয়েছে চা চাষিদের। কিন্তু গত এক বছরে জেলা প্রশাসনের শক্ত পদক্ষেপ নেওয়ায় ঘুরে দাঁড়ায় সমতলের চা শিল্প। কাঁচা চা পাতার দাম কেজি প্রতি সতেরো টাকা থেকে তিরিশ টাকারও বেশি দরে এখন বিক্রি হচ্ছে। ভালো মানের চা তৈরি হওয়ায় নিলাম বাজারে কদর বেড়েছে পঞ্চগড়ের চায়ের। আগামী দিনে চা শিল্পের আরও বিকাশে চা চাষি, কারখানা মালিক সহ সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান তারা।
ডাক্তার যেমন চিকিৎসা করার আগে করে টেস্ট করে না, অনেকগুলো টেস্ট করে তারপর ডাটাগুলো পাওয়ার পরে, টেস্ট রিপোর্টগুলো পাওয়ার পর তারপর বোঝে কোথায় মেডিসিনটা দিতে হবে, ঠিক না? তো আমি এরকম আমি সবার সাথে কথা বলে পড়াশোনা করে স্টাডি করে এবং আমার ফাইলটা এখন আমার ড্রয়ারে রয়ে গেছে। চা শিল্প নিয়ে এতগুলো আমার মানে মোটামুটি থিসিসের মতো হয়ে গেছে, গবেষণা হয়ে গেছে। তারপরে আমি যেই জায়গাতে আসলাম বুঝলাম যে আমাদের কি করতে হবে। সেটা হচ্ছে যে আমি দেখলাম যে আমাদের মূল সমস্যা হচ্ছে তাদের দিক থেকে অনেক কমপ্লেন ছিল আপনাদের ব্যাপারে, তাদের ব্যাপারে আবার অনেক কমপ্লেন ছিল আপনাদের। আপনাদের কি কমপ্লেন ছিল? আপনাদের কমপ্লেন স্যার আমাদের চা পাতা নিয়ে গেলে একশো কেজি নিয়ে গেলে ষাট কেজির দাম দেয়, পঞ্চাশ কেজির দাম দেয়, বাকিটা কর্তন করে রাখে। আমাদেরকে ছয় মাস আগে আমরা চায়ের পাতার মূল্য পাই না, আমাদের ভাড়াটিকরণ হয়, মাঝখানে মধ্যস্বত্বভোগী আছে, এই যা দালাল তাদের তাদের ছাড়া ফ্যাক্টরি মালিকের কাছে পৌঁছানো যায় না, এরকম অভিযোগ আপনাদের ছিল। তাদের কি অভিযোগ ছিল? তাদের অভিযোগ ছিল স্যার ওনারা বড় বড় ডালপাতা নিয়ে আসেন, ডালপালা নিয়ে আসেন, এই বড় বড় পাতা নিয়ে আসেন, চা পাতার মধ্যে ওনারা পানি ছিটাই দিয়ে নিয়ে আসেন, এরকম অভিযোগ ছিল আপনাদের বিরুদ্ধে। তখন আমি চিন্তা করলাম তাহলে আমাদের একটা জায়গায় আসতে হবে উভয় পক্ষকে, কারণ আপনাদের জন্য তাদের প্রয়োজন আছে, তাদের জন্য আপনাদেরও প্রয়োজন আছে। যদি আমাদের আঠাশটা ফ্যাক্টরি মালিককে তারা সিন্ডিকেট করছে, তারা খারাপ কাজ করছে, খারাপ ব্যবহার করছে, এই জন্য তাদের যদি আমি সিলগালা করে দিই, তাদেরকে এখান থেকে তাড়িয়ে দিই, তাহলে কি আপনাদের লাভ হবে? লাভ হবে। আবার আমার কৃষকরা, এই বড় কৃষক, আপনারা যদি চা বাগান তুলে ফেলেন, তাদের তো নিজস্ব চা বাগান নাই, আপনারা সবাই যদি বারো হাজার কৃষক সব চা গাছ তুলে ফেলেন, তাহলে তাদের লাভ হবে? তাদের লাভ হবে। তারা তো লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ব্যাংক লোন নিয়ে তারা ইনভেস্ট করেছে এখানে, কিসের জন্য? যে আপনাদের কাছে চা পাতা পাবে, এটা প্রসেস করবে এবং চা বিক্রি করবে। তাদেরকে বোঝালাম ভাই বিক্রি চলতে এখন কয়জন আছে, আপনাদেরকে আমি বোঝার চেষ্টা করছি যে তাদের সাথে আমার ভালো ব্যবহার করে তাদের কাছে আদায় করে নেবো। তাদেরকে মারপিট করলে, তাদেরকে ঝগড়াঝাটি করলে, তারা অপমান করলে এটা ঠিক হবে না। অনেকগুলো এক্সাম্পল আপনাদের চা সমিতি যারা সে সময় আমার কাছে গিয়েছিলেন, অনেক দেশে এক্সাম্পল দিয়ে উদাহরণ দিয়েছি। একটু একটা।